আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা যাব হচ্ছে ঢাকার সব থেকে বড় Rooftop swimming pool এ, মানে ঢাকার মধ্যে সব থেকে বড় Rooftop swimming pool যেটা, সেখানে আমরা আজকে যাব। তো ওইখানে যাওয়ার পর আমরা কি কি করি বা জায়গাটা কেমন সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন। তো আমরা কয়েকজন মিলে চলে আসি মিরপুরে the bubbles rooftop swimming pool and রেস্টুরেন্টে। তো এটার লোকেশন আমি শুরুতেই বলে দিই, সেটা হচ্ছে মিরপুর এক থেকে ঈদগাহ মাঠের এইদিকে আসার সময় সোজা যে রাস্তাটা গিয়েছে সেখানে আসলে আপনারা দেখতে পারবেন যে সব থেকে বড় যে বিল্ডিংটা, বিল্ডিংটার নাম হচ্ছে সম্ভবত মল্লিক টাওয়ার। যাই হোক, এখন আমরা এই the bubbles এর ভিতরে প্রবেশ করবো এবং শুরুতেই আমাদেরকে কয়েকটা টিকিট নিয়ে নিতে হবে আর কি, মানে যার যার জন্য পার্সন হিসেবে এক একজনের জন্য এক একটা টিকিট, এবং টিকিটের মূল্য ছিল দুইশো টাকা। তো এখানে একটা বিষয় আপনাদেরকে আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা যে টিকিটটা কিনবেন এখান থেকে, মানে ডাইনিং পাস লেখা থাকবে টিকিটে, এটার দাম হচ্ছে দুশো টাকা। এবং এই দুশো টাকার টিকিটটা আপনি হয়তো বা খাওয়া দাওয়ার ভিতরে ঢুকাইতে পারবেন, আর না হলে আপনি swimming এর মধ্যে ঢুকাইতে পারবেন। যেমন আপনি এখানে খাওয়া দাওয়া করলেন, আপনার বিল আসলে ছশো টাকা, আপনি যদি দুশো টাকার ডাইনিং পাসটা দেখাইতে পারেন আপনার জন্য চারশো টাকা দিলেই হয়ে যাবে। সেম বিষয়টা ছিল swimming এর ক্ষেত্রে, এখানে সাড়ে চারশো টাকা করে পার ঘন্টা swimming, আপনি যদি এখানে দুশো টাকা ডাইনিং পাসটা শো করেন আপনার আড়াইশো টাকা দিলেই হয়ে যাবে। আশা করি বিষয়গুলো সুন্দরভাবেই বুঝতে পেরেছেন। যদি তার মধ্যে কারো কোনো সমস্যা থেকে থাকে আপনার অবশ্যই the bubbles এর নাম্বারে যোগাযোগ করে এখানে আসবেন। তো এখন আমি আপনাদেরকে the bubbles এর মোটামুটি পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো শুরুতে আসার পরে রিসিপশন থেকে বের হওয়ার পরে আপনারা যে জায়গাটা দেখতে পারবেন সেটা হচ্ছে এই জায়গাটা, এবং এখানে সুন্দরভাবে লেখা আছে the bubbles. মূলত এই বিল্ডিংটা হচ্ছে সতেরো তলা বা আঠারো তলা হবে, এবং এই বিল্ডিং এর রুফটপে একবারে উপরেই হচ্ছে the bubbles অবস্থিত। এই রেস্টুরেন্টটা হচ্ছে দুই ভাগে বিভক্ত। এখানে নিচে যে জায়গাটা আছে সেখানে দেখতে পারবেন যে রিসিপশন এবং সুন্দর করে একটা খেলার মাঠ, এবং নিচে আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারবেন, এবং উপর হচ্ছে রেস্টুরেন্ট এবং পাশাপাশি সুন্দর একটা বড় swimming pool. তো আমরা এসেছিলাম হচ্ছে বিকালের দিকে, তো আমাদের টার্গেট ছিল যে আমরা সন্ধ্যার পরে swimming করব। তো এখন আপনাদেরকে আমি নিচে যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো এখানে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসির মধ্যে, আপনারা এসির মধ্যে বসতে পারবেন, এবং এই পাশে যেটা আছে সেটা হচ্ছে আপনারা খোলা জায়গায় বসতে পারবেন। মানে এখানে হচ্ছে অনেকভাবে সিস্টেম করা, যার যেভাবে সুবিধা হয় সেভাবে আপনারা বসবেন। ঠিক তার পাশেই সুন্দর একটা মাঠ, এখানে আপনারা খেলাধুলা করতে পারবেন। এবং এই রেস্টুরেন্টের অন্যতম একটা আকর্ষণ ছিল এই মাঠ। এখানে যদি আপনারা খেলাধুলা করতে চান অবশ্যই মাঠটা ভাড়া নিতে পারবেন আপনারা। এবং এখানে খেলাধুলা করার জন্য যতটুকু আমি জানি সেটা হচ্ছে ঘন্টা হিসেবে টাকা দিতে হয়, এবং এখানে সম্ভবত তিন হাজার থেকে শুরু করে চার হাজার, সাড়ে চার হাজার, পঁয়ত্রিশশো এরকমের মধ্যে আর কি বাজেট রাখলে আপনারা এখানে মাঠটা ভাড়া নিয়ে খেলাধুলা করতে পারবেন। তো এই মাঠটার ঠিক পাশেই ছিল একটা জুস বার, আপনারা এখান থেকে জুস অর্ডার করে খেতে পারবেন। এবং তার পাশে ছিল আবার রেস্টুরেন্ট, উপরে রেস্টুরেন্ট, ডানে বামে সব দিকে রেস্টুরেন্ট, আপনার যার যেখানে ভালো লাগে আপনারা সেখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। তো এখন আমি যাচ্ছি হচ্ছে এটার উপরে, এবং এটাই ছিল সব থেকে বড় আকর্ষণ, সেটা হচ্ছে swimming pool. মানে ঢাকার মধ্যে সব থেকে বড় Rooftop swimming pool ছিল এটাই। এবং আপনারা দেখতেই পারতেছেন এখানে দৃশ্যটা ছিল কত সুন্দর, এবং আজকের আকাশটাও ছিল চমৎকার, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। যেহেতু এটা সতেরো বা আঠারো তলার উপরে, এই জন্য এটা দেখতে খুব সুন্দর লাগে। মানে swimming করতে গেলে মনে হয় পুরো মিরপুরের উপরে আমি আছি আর কি, মানে এখান থেকে মনে হয় যে পুরো মিরপুর এলাকাটা আমি দেখতে পারতেছি। যাই হোক, আমরা কিছুক্ষণ পরে এখানে নামবো এবং আমরা মাগরিবের নামাজ পড়ে এখানে নামবো। এবং এখানে সব থেকে বেশি ভালো লাগার যে বিষয়টা সেটা হচ্ছে এখানে নামাজ পড়ার জন্য চমৎকার একটা ব্যবস্থা আছে, আপনারা এখানে নামাজ পড়তে পারবেন। আমার মনে হয় না অন্য অন্য কোনো রেস্টুরেন্টে যে নামাজ পড়ার জন্য ব্যবস্থা আছে, কিন্তু এখানে সুন্দরভাবে নামাজ পড়ার জন্য আপনি জায়গা পেয়ে যাবেন। এবং এই টাইমটা এখানে প্রচন্ড ভিড়ও ছিল, বিশেষ করে বিকাল টাইমে, যেহেতু এখানে মানে সবাই আসে মোটামুটি, এবং শুক্র শনিবার এখানে প্রচন্ড ভিড় থাকে, অনেক সময় দেখা যায় নিচে থেকে টিকিটও দেয় না, এত পরিমাণে ভিড় থাকে। যাই হোক, এখানে আমরা সবাই মিলে বসেছিলাম। তো আমাদের শুরুতে টার্গেট ছিল বা প্ল্যান ছিল যে আমরা এখানে কোনো ধরনের খাওয়া দাওয়া করবো না, আমরা বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো। কারণ আমরা মূলত দুপুরের পর পরই আসছি, মোটামুটি সবাই খাওয়া দাওয়া করেই আসছে, এবং আমরা খাওয়া দাওয়া করবো হচ্ছে রাতে, এবং এটা বাইরে খাওয়া দাওয়া করবো। তো ভাবলাম আপনাদেরকে একটু মেনুটা দেখাই এবং আমিও দেখি মেনুর কি অবস্থা, খাবারের প্রাইস কি বেশি বা কম কিছু একটা দেখি। তো খাবারের প্রাইসটা মোটামুটি এভারেজই ছিল, তবে একটু বেশি আর কি, মানে যেহেতু এখানে বাবলস হিসেবে এটা ঠিক আছে, মানে the bubbles হিসেবে এটা ঠিক আছে, একটু বেশি হওয়ারই কথা, এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছুই নাই। যাই হোক গাইস, দেখতে দেখতে মাগরিবের আজান দিয়ে দিল। তো আমরা সবাই মিলে জামাতে নামাজটা আদায় করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। তো এখন আমরা এখানে swimming এ নামবো এবং এখানে যে জায়গাটা ছিল সেটা হচ্ছে এখানে লকার সিস্টেম পাবেন আপনি। এখানে লকারে আপনি তালা মেরে এবং লকারের জন্য হয়তো বা পঞ্চাশ টাকা আপনার এক্সট্রা দিতে হবে। তারপরে তারা আপনাকে একটা লকার দিয়ে দিবে এবং সাথে একটা চাবি দিয়ে দিবে এবং চাবিটা আপনার কাছেই রাখতে হবে। তো আমরা যেহেতু ছয় সাতজন মিলে গিয়েছিলাম, তো আমাদের দুইটা লকারই হয়ে গিয়েছে। তারপরে আমরা এখান থেকে ড্রেসিং রুম ছিল, এখান থেকে আমরা চেঞ্জ করে আমরা চলে আসলাম উপরে। এবং উপরে আসার পর আমরা swimming এর জন্য টিকিট কেটে নিই এবং টিকিটের ভিতরে লেখা ছিল যে আপনি মানে কয়টায় নেমেছেন বা কত টাইমে নেমেছেন, ওই টাইম থেকে আগামী এক ঘন্টা পর্যন্ত টাইম গণনা করা হবে এবং এক ঘন্টা পরে তাদের কাছে একটা হ্যান্ড মাইক থেকে সে মাইকে আপনার নাম ধরে ডাকা হবে এবং আপনাকে উঠে যেতে হবে। অনেকে যে কাজটা করে সেটা হচ্ছে নাম ডাকার পরও তারা উঠতে চায় না, কিন্তু the bubbles কর্তৃপক্ষ থেকে বারবার বলা হচ্ছিল যে এক ঘন্টা পরে নাম ডাকার পরও যদি কেউ না উঠেন তাদেরকে ডাবল জরিমানা দিয়ে এখান থেকে উঠতে হবে। তো যারা এখানে যাবেন অবশ্যই ভুলেও এই কাজটা করবেন না। তো গাইস, আমাদেরও মোটামুটি টাইম প্রায় শেষ, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে উঠে যাবো নাম ডাকার সাথে সাথেই। তার মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেল আমাদের সাথে, সেটা হচ্ছে আমরা যে কজন মিলে এখানে এসেছিলাম তার মধ্যে একজন হাতে হয়তো ব্রেসলেট না কি যেন ঘড়ি বা এরকম কিছু একটা ছিল, তো সেটা হচ্ছে পানির মধ্যে পড়ে যায়। যেহেতু রাত্রেবেলা পানির নিচে দেখাও যাচ্ছিল না, দিনের বেলা হলে ঠিকই দেখা যেত। যাই হোক গাইস, আমরা এখান থেকে এখন চলে যাবো। প্রায় রাত অনেক হয়ে গেছে, মানে মাগরিবের নামাজ পড়ার পর এখান থেকে চেঞ্জ করা বা উপরে টিকিট কেটে নিচে নামা মোটামুটি ভালো একটা এক ঘন্টার মতো টাইম এখানেই নষ্ট হয়েছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো the bubbles মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।